মালদ্বীপের ইমিগ্রেশন ডিটেনশনে আটক উনিশ প্রবাসীকে খাদ্যে বিষক্রিয়ার কারণে স্থানীয় একটি হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে ষোলো জনই বাংলাদেশি। মালদ্বীপ ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, শনিবার রাতে রাজধানী মালের পার্শ্ববর্তী হুলহুমালে ফেজ টু এর ইমিগ্রেশন ডিটেনশনে এ ঘটনা ঘটে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
জানা গেছে, প্রাথমিকভাবে সতেরো জনকে হাসপাতালে ভর্তি করার কথা জানানো হলেও পরবর্তীতে মোট উনিশ জনকে হাসপাতালে নেয়ার কথা জানায় কর্তৃপক্ষ। তাদের মধ্যে ষোলো জন পুরুষ এবং তিনজন নারী। আক্রান্ত অভিবাসীদের তাৎক্ষণিক চিকিৎসা সেবার সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয় বলে জানায় ইমিগ্রেশন। মালদ্বীপের বাংলাদেশ মিশনের ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ সোহেল পারভেজ বলেন, মূলত শনিবার রাতে খাওয়ার পর প্রবাসীদের শারীরিক অসুস্থতা দেখা দিলে দ্রুত তাদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তবে ঘটনাটি কিভাবে ঘটেছে তা এখন স্পষ্ট নয় বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই ডিটেনশন সেন্টারে মূলত নির্বাসিত করার অপেক্ষায় থাকা অবৈধদের রাখা হয়।